الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নবীজির মহব্বতে জবান খুলে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা মুসলমানের ঘর থেকে বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য আল্লাহ তাআলা মসজিদে আসার তৌফিক দান করেছেন। এটা আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। আমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লি ভাইরা, পবিত্র রবিউল আউয়াল মাস চলতেছে। আমরা গত জুমায় রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে কিছু আলোচনা করতেছিলাম, যেটাকে আরবি পরিভাষায় মিলাদুন নবী বলা হয়। মিলাদুন নবী কি এটা আমরা বুঝি না। আমরা গ্রামে যারা বসবাস করি তারা শুধু বুঝি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, এগুলো একসাথে কয়েকজনে বসে পড়লে তারপরে দোয়া দুরূদ অথবা শেষে কোনো খাওয়া দাওয়ার আয়োজন থাকে, তাহলে আমরা মনে করি এটাই মিলাদ। এটা গ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষের এটা ধারণা। মূল যে বিষয় এটা আমরা অনেকে জানি না, জানার চেষ্টাও করি না। আবার কোন কোন জায়গায় দেখা যায় হক্কানি উলামা একরাম যখন এই বিষয়কে সামনে নিয়ে আলোচনা করেন তখন অনেকে না বুঝে বিভিন্ন রকমের মন্তব্য করে থাকে।
এজন্য আমাদের সঠিক জিনিসটা বুঝতে হবে। আমি গত সপ্তাহে বলেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে আরবি পরিভাষায় মিলাদ বলা হয়। জন্মটা একদিনে হয়েছে, কিন্তু একদিনে যখন জন্ম হয়েছে, জন্ম হওয়ার পূর্বে যে সমস্ত আলামত গুলা, সিমটম গুলা দেখা দিছে, এটা অন্য কোনো মানুষের বেলা দেখা দেয় না। শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই, তিনি যে নবী, এই নবুয়তের দলিল হিসেবে আল্লাহ তাআলা এই বিষয়গুলো এরকম ভাবে ঘটাইছেন, দেখাইছেন। এখান থেকে আপনার আমার পালন করার কোনো বিষয় নাই, শুধুমাত্র আলোচনা করলে সওয়াব আছে, কিন্তু পালন করার কোনো বিষয় নাই। পালন করার বিষয় হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল কিভাবে খাওয়া দাওয়া করছেন, আল্লাহ রাসূল কিভাবে হাট বাজার করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ আদায় করছেন, আল্লাহ রাসূল কিভাবে মেসওয়াক করছেন, কিভাবে ঢিলাকুলুব ব্যবহার করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে টুপিটা মাথায় দিয়েছেন, এগুলো হলো আপনার জন্য আমার জন্য পালনীয় বিষয়। এগুলো 63 বছর হায়াতের জিন্দেগীর ভিতরে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের মাধ্যমে এগুলো উম্মতকে, তার বান্দাকে শিখাইছেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের যে মূল বিষয়, আল্লাহ রাসূলের যে আদর্শ, এটা আমাদের গ্রহণ করতে হবে, এটার উপর আমাদের আমল করতে হবে। যদি আল্লাহ রাসূলের আদর্শ আপনি আমি গ্রহণ করতে পারি, আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী যদি চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াও ফায়দা দান করবেন, আখিরাতেও আল্লাহ তাআলা কামিয়াবি দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে ভাই, যে আল্লাহ রাসূলের জিন্দেগিটা কেমন ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের জিন্দেগির ভিতরে কোন কোন কাজগুলো বেশি প্রাধান্য দিয়েছেন, নিজে করছেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে করার জন্য নির্দেশ করছেন, উম্মত যেন এখান থেকে কিছু আমল করতে পারে, শিক্ষা অর্জন করতে পারে। এই বিষয়ে হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করে গেছেন।
এই জন্য কিতাবের মধ্যে আছে মিলাদুন নবী এটা আলোচনা করলে নফলের সওয়াব, আর সিরাতুন নবী এটা আপনার আমার পালন করতেই হবে, না করলে বরঞ্চ গুনাহ হবে। বিষয়টা কি আপনারা বুঝছেন? মিলাদুন নবী একদিনের ঘটনা, আর সিরাতুন নবী এটা হলো 63 বছরের জীবন ইতিহাস। এখান থেকে কোনো কিছু বাদ দেওয়ার বিষয় নাই। কিন্তু গ্রামে আমরা যারা বসবাস করি অনেকেই দেখা যায় আমরা নফল যে বিষয়টা ফরজ ছেড়ে দিয়ে নফলের উপর আমরা প্রাধান্য বেশি দিই। প্রিয় ভাইরা আমার, নফলের তখন দাম আছে যখন আপনি আমি ফরজের উপর আমল করার পরে যখন নফল আদায় করব তখন নফলের দাম আছে। ফরজ বাদ দিয়ে নফলের কোনো দাম নাই। যেমনি ভাবে পাগড়ি পরা হলো নফল আর লুঙ্গি পরা হলো ফরজ। গত সপ্তাহে আমি বলছিলাম পাঁচের ভিতরে এক আছে, একের ভিতরে পাঁচ নাই। আপনাদের মনে আছে কিনা জানি না। এজন্য লুঙ্গি পরা হলো ফরজ আর পাগড়ি পরা হলো নফল। কেউ যদি মনে করে মিলাদের মধ্যে সওয়াব আছে তো আমরা ফরজ বাদ দিয়ে নফল আদায় করি, ফরজ বাদ দিয়ে নফল আদায় করলে কোনো দাম নেই। এক লোক এরকম ভাবে শুনছে পাগড়ি বাইদা নামাজ আদায় করলে এক রাকাতে এরকম ভাবে 27 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। তো উনি এরকম ভাবে শোনার পরে জামাতের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, পাগড়ি তো নাই, কিন্তু পাগড়ির ফজিলত সে শুনছেন, এজন্য লুঙ্গি খুইলা পরে পাগড়ি পাচ্ছে। বলেন তো লুঙ্গি যে খুলছে এখন কি গেছে, তার ফরজ গেছে কেন? লুঙ্গি খুলছে সে এখন ফরজ চলে গেছে। ফরজ বাদ দিয়ে যদি কেউ নফল আদায় করে ওই নফলের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। এজন্য সিরাত বাদ দিয়ে যদি শুধু কেউ মিলাদ নিয়ে শুধু করে থাকে তার সিরাত মিলাদের কোনো দাম। এজন্য আপনার আমার বুঝতে হবে প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূলের জিন্দেগিটা কেমন ছিল, আল্লাহ রাসূলের সিরাত কি? আল্লাহ রাসূলের সিরাত হলো মাথায় টুপি রাখা, আল্লাহ রাসূলের সিরাত হলো এরকম ভাবে চুল খাটো করে রাখা, আল্লাহ রাসূলের সিরাত হলো মুখে লম্বা দাড়ি রাখা, মুখগুলা খাটো করে রাখা, ওযুর আগে মেসওয়াক করা, এগুলো হলো সিরাত। এগুলো আপনি আমি পালন করতে পারবো, কিন্তু মিলাদের যে বিষয়টা এটা আপনি আমি পালন করতে পারবো না। দুনিয়ার কোনো মানুষই পারবে না।
মা আমেনা যখন এরকম ভাবে গর্ভবতী অবস্থায় ছিলেন, তিনি বলছেন যে আমার পেট একটু বড় হয় না। সাধারণত মহিলাদের যখন বাচ্চা পেটে থাকে 3 মাস যাওয়ার পরে আস্তে আস্তে মহিলাদের পেট বড় হয়, কিন্তু মা আমেনার পেট বড় হয়নি। সুবহানাল্লাহ। এমন কোন লোক এখন আছে যে পেট বড় হবে না, তারপরে তার মার ঘর থেকে জন্মগ্রহণ করবে? অতএব এটা আপনি আমি পালন করতে পারবো না। আল্লাহ রাসূল যখন ভূমিষ্ঠ হয়েছে তখন খতনা করা অবস্থায় দুনিয়ার মধ্যে আছে, খতনা করা অবস্থায় দুনিয়াতে আসছে, নার কাটা অবস্থায় দুনিয়াতে আসছে। মা আমিনা বলে, যখন আমি আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্ম দিছি তখন এক ফোঁটা রক্ত এরকম ভাবে প্রবাহিত হয় নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন এটা আপনি আমি পালন করতে পারবো? কোন মানুষ পালন করতে পারবে? অতএব এটা আলোচনা করলে সওয়াব আছে, পালন করার কোনো কিছু নাই। পালন করার বিষয় হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ রাসূলের আদর্শ আপনারা আমার গ্রহণ করতে হবে ভাই। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, যে নাকি আমার আদর্শকে গ্রহণ করবে, আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, মৃত্যুর পরে আমার ওই উম্মত এবং আমি রাসূল এক জান্নাতের মধ্যে বসবাস করব। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'ইয়া ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আপনারে দেখলাম, আমরা আপনার সাথে উঠা বসা করলাম, আপনার সাথে আমরা চলাফেরা করলাম, আপনার পিছনে আমরা নামাজ আদায় করলাম, আমাদের যখন যা মনে চাইছে আমরা আপনাকে হাদিয়া দিলাম, কিন্তু এমন একটা সময় আসবে যখন আপনি থাকবেন না, আপনার সাহাবারাও থাকবে না। ওই সময় আপনার উম্মত আপনাকে কিভাবে মহব্বত করবে এটার কোনো পদ্ধতি নিয়ম থাকলে আপনি বলিয়া দেন। সুবহানাল্লাহ। আপনার উম্মত তো আসবে, তাদের তো দিল চাবে, মন চাইবে যে রাসূল থাকতো তাহলে রাসূলকে মহব্বত করতাম, ভালোবাসতাম, রাসূলের জন্য কিছু হাদিয়া তুহফা নিয়ে আসতাম। তো তারা আপনারা কিভাবে মহব্বত করবে? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, যখন আমি থাকবো না ওই সময় আমার কোনো আমার কোন সুন্নতকে যদি আঁকড়ায় ধরে, আমার সুন্নতের উপরে যখন আমল করবে, আমি রাসূলের আদর্শ অনুযায়ী চলবে, আমি রাসূল যেভাবে বলে গেছে এইভাবে তার জিন্দেগি গঠন করবে। আল্লাহ রাসূল বলেন যে আমার সুন্নতের অনুসরণ অনুকরণ করে তারা জিন্দেগি চালাবে, সে যেন আমারে মহব্বত করলো। সুবহানাল্লাহ, সে যেন আমারে মহব্বত করলো। আল্লাহ রাসূল হাদিসের সামনের অংশে বলেন যে আমারে মহব্বত করলো কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতের অনুসরণ অনুকরণ করে আমাকে মহব্বত করলো, ভালোবাসলো, আমি এবং আমার ওই উম্মত মৃত্যুর পরে এরকম ভাবে আল্লাহ রাসূল দেখাই দিয়েছেন, এখানে কোনো ফাঁকা নাই। আল্লাহ রাসূল বলেন এরকম জান্নাতের মধ্যে আমরা পাশাপাশি বসবাস করব, একসাথে থাকবো। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহর হুকুম আপনি আমি যখন মানবো তখন রাসূলের তরিকায় মানতে হবে, এটাই হলো সিল। রাসূলের তরিকা অনুযায়ী যদি আপনি আমি আল্লাহ তাআলার হুকুম না মানি আর রাসূলের এরকম ভাবে সুন্নাত অনুসরণ অনুকরণ যদি না থাকে, কিন্তু আল্লাহর হুকুম মানতেছি, তাহলে ওই হুকুম মানার কোনো দাম নাই। এক্সাম্পল স্বরূপ বুঝে দিই, গরু খাওয়া তো হালাল, এটা জবাই করার পদ্ধতি হইল নির্দিষ্ট নিয়ম মেনে শোয়াইতে হবে, তারপর ধারালো একটা ছুরি দিয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। জবাইটা করবো কোথায়? গলায় না পিঠে না কি ঠেঙ্গে? বুঝেন না মনে হয় আপনারা আমার কথা। কোথায় করতে হবে ভাই? এখানে রাসূলের তরিকা কি? গলায়। এখন দেখা গেছে কেউ যদি এরকম ভাবে রাসূলের তরিকা না মাইনা পায়ের মধ্যে জবাই করে, সে যদি মনে করে আল্লাহর হুকুম আছে গরু খাওয়া হালাল, কিন্তু রাসূলের তরিকা মানে নাই, ঠ্যাঙ্গের মধ্যে জবাই করছে, ওটা আপনি আমি খাবো নাকি? কি বলেন? কেন খাইতাম না? রাসূলের তরিকা অনুযায়ী হয় নাই। আবার এরকম ভাবে দেখা গেছে নামাজ আল্লাহ তাআলার হুকুম, দুই রাকাত নামাজ পড়ার পরে আত্তাহিয়াত পড়তে হয়, তারপরে দুরূদ শরীফ পড়তে হয়, তারপরে দোয়া মাসুরা করতে হয়। এখন যদি মনে করেন যে আমি এরকম ভাবে নামাজ পড়তেছি, তিনটা যেহেতু পড়া লাগবে, আগে দোয়া মাসুরা পড়ি তারপরে দুরূদ শরীফ পড়ি, হবে নাকি? কি বলেন? রাসূলের তরিকা অনুযায়ী হয় নাই। এজন্য আল্লাহ রাসূল বলতেছেন আমার তরিকা অনুযায়ী যারা আল্লাহ তাআলার হুকুম মানবে, আমি এবং আমার ওই উম্মত জান্নাতের মধ্যে একসাথে বসবাস করব। সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে বিগত জুমায় অনেকগুলো কথা বলছি, আজকে আর কয়েকটা কথা বলেই আমি আলোচনা সমাপ্ত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 25 বছর, খুব ভালো করে খেয়াল করবেন। এখানে একটা প্রশ্ন যে হুজুর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা মক্কা নগরীতে না পাঠাইয়া সারা পৃথিবীর মধ্যে তো অনেক দেশ ছিল, বাংলাদেশ একটা দেশ, আমেরিকা একটা দেশ, পাকিস্তান একটা দেশ, আল্লাহ তাআলা মক্কা নগরীতে কেন পাঠাইল? প্রশ্ন জাগে কি জাগে না? অন্য দেশে না পাঠাইয়া আল্লাহ তাআলা তার হাবিবকে মক্কা নগরীতে কেন পাঠাইল? মুফাসসিরিন একরাম এই প্রশ্নের জবাব লেখছেন যে সারা দুনিয়া ওই সময়, এই কথাটা বোঝার আগে আরেকটু কথা আমরা শুনি, এটা মনে রাখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কবে আসছেন আবারও একটু বলি। আজ থেকে 1500 বছর পূর্বে, খুব ভালো করে খেয়াল করেন, আজ থেকে 1500 বছর পূর্বে আমাদের বাংলাদেশ থেকে প্রায় 4500 মাইল পশ্চিমে এবং হযরত আদম আলাইহিস সালামের জন্মের 9313 বছর পর এবং নূহ আলাইহিস সালামের জন্মের প্লাবনের 6135 বছর পর, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের 3500 বছর পর, হযরত মুসা আলাইহিস সালামের জন্মের 2300 বছর পর এবং হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের 570 বা 71 বছর পর বাবা আব্দুল্লাহর ঔরসে, মা আমেনার উদরে, মক্কা নগরে সোমবারের দিন সুবহে সাদিকের সময় বিশ্ব নবী দু জাহানের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। ভাগ্যগুণে আমরা তার উম্মত হয়ে গেছি। তাহলে বাবা আব্দুল্লাহর ঔরসে, মা আমেনার উদরে, মক্কা নগরে। এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, আমি সর্বশেষ যে নামটা বলছি হযরত ঈসা আলাইহিস সালামের নাম বলছি। হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের 570 অথবা 71 বছর পর আল্লাহ রাসূল দুনিয়াতে আসছেন। খুব ভালো করে খেয়াল করেন, তাহলে বোঝা গেল ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে মাঝখানে গ্যাপ গেছে কতদিন ভাই? 570 বছর অথবা 71 বছর। এরপরে আল্লাহ রাসূল দুনিয়াতে আসার পরে 40 বছর পরে নবুয়ত পাইছে।
40 বছর আর ওদিকে ধরেন 570 বছর, 71 বাদ দেন, বোঝার জন্য বলতেছি।
570 আর 40।
570 এবং 40 কত বছর হয়েছে? 610 বছর। এই 610 বছর দাওয়াতের কাম করার মতো কোন নবী রাসূল ছিল না, গ্যাপ ছিল। আমি কথাটা কেন নিয়ে আসছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অন্য কোন দেশে না পাঠাইয়া মক্কা নগরীতে কেন পাঠাইলেন, এটা বোঝানোর জন্য এই কথা নিয়ে আসছি। এই যে 610 বছরের মতো একটা গ্যাপ গেছে, এই সময় কোরআন এবং হাদিসের কথা বলবে, মানুষকে দ্বীনের কথা বলবে, এরকম কোন নবী রাসূল ছিল না। না থাকার কারণে মানুষগুলো এরকম ভাবে এমন হয়েছে যে গুনাহ করতে করতে গুনাহ কি জিনিস এটা তারা বুঝতে পারত না। কোন কাজ করলে গুনাহ, এটা বুঝবুদ্ধি বোঝার মতো বিবেক তাদের ছিল না। বলতে পারেন হুজুর একটা উদাহরণ দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 25 বছর, তখন এরকম ভাবে মক্কার কুরাইশরা কাবা ঘরের নির্মাণ কাজ শুরু করলেন। কাবা ঘরের নির্মাণ কাজ শুরু করলেন। খুব ভালো করে খেয়াল করেন, মজার একটা কথা। কাবা ঘরের নির্মাণ কাজ যখন শুরু করছে, পাথর টানতেছে, তো সবাই পাথর টানতেছে। এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কুরাইশ বংশের লোকেরা আয়েশা বলল, এই মুহাম্মদ, এই আল্লাহর ঘর নির্মাণ হইতেছে আর আমরা পাথর টানতেছি, তুমি বসে আছো, তুমিও পাথর টানো। তারা কেমন জাহেল ছিল, তারা কেমন এরকম ভাবে।